কেজি ওয়ানের কয়জন আছি আমরা?
লায়ন্সের তো এখানে স্বচ্ছ বাদে সবাই, স্বচ্ছ বাদে সবাই। আল্লাহ ভগবানকে বরকত দিয়ে গেল।
তবু সেই ফিলে আছে তবু। হ্যাঁ, সিয়াম জাপ দিছে, সেই জাপ দিছে তপু। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. গত কয়দিন থেকে মানে চাঁদ রাত থেকে গরম পড়ছে রংপুরে, প্রচণ্ড গরম। গত দুই তিন দিন টানা গরম গেছে, আজকে তাও রংপুরে একটু বাতাস হচ্ছে। মানে প্রচণ্ড গরমে অবস্থা খারাপ, এমনি দাঁড়ায় থাকলেই ঘাম পড়ে। আমরা আজকে চিন্তা করছি আমাদের এলাকায় আজকে একটা swimming pool আছে, সেখানেই আমরা যাচ্ছি এখন গোসল করতে। আমার সাথে যাচ্ছে তপু মামা, সিয়াম মামা। কি অবস্থা?
কেমন আছো? যে গরম পড়ছে, বাসাতে যতই ফ্যান চল, তোমার বাসায় পাঁচটা ছটা ফ্যান চলতেছে, কিন্তু নিচে আর উপরে থাকি মানে গা হাত পা ভিজে যাচ্ছে।
হুম, গরম। হুম হুম প্রচন্ড গরম, <laughs> সেই গরম সেই গরম।
গরমে তো অবস্থা তাই, যে হারে গরম,
চলো যাই ডুব টুব দিয়ে আসি।
দেখা যাক কি হয়।
<laughs> এই জায়গাটা তো একটু ঠান্ডা আছে, এই গাছগাছালির জন্য। এই কলাঘর এখানে খুবই ঠান্ডা।
বাতাসও আছে। আগে তোমরা শুক্রবার সকাল থেকে নয়টা থেকে খেলা শুরু করতে এই মাঠটা শর্ট পিচ হইতো।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে যে গোডাউন হওয়ার পর আমাদের খেলাটা এখানে অফ হয়ে গেছে। এই জায়গাটায় তোমার হচ্ছে বৃষ্টি পড়লেও বৃষ্টির পানি কম পড়ে গাছগাছালির জন্য। চলে আসলাম swimming পুলে, ভিতরে অনেক ভিড়। এটা তাঁতিপাড়ায় করছে। টিকিট পঞ্চাশ টাকা করে। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। ভিড় দেখছিস? পানি ভালোই আছে, ভিড় বেশি। যা নাম, মোবাইল টোবাইল দে, আমি পরে নামবো। আমাদের তপু নেমে গেছে। বাচ্চাদের জন্য swimming আছে ওই পাশটাতে, বড়দের জন্য এই পাশটাতে। খুব বেশি ডিপ না। এখান থেকে আবার ঝাঁপ দেওয়ার সুন্দর অপশন আছে। এমনি সুন্দর করছে, সিমসামের মধ্যে ভালোই। কে?
ড্রিম প্যালেস যা করছি, ড্রিম প্যালেসের মতো এটা কিছুই না।
হ্যাঁ তাই বাচ্চাদের ভিড় বেশি, মানে সবার আনন্দ দেখেই ভালো লাগতেছে, সবার চিল্লাচিল্লি ভালো লাগতেছে নাকি? চেঞ্জিং এর জন্য এখানে রুমও আছে দুইটা সুন্দর, মানে লাফ দিতে পারবে এখান থেকে আর কি। তবুও বাবা গেছে লাফ দিতে। কিরে তুই নামবি না? নামবি?
পানিটা হেভি, গা ধুয়ে শান্তি আছে, খুবই ঠান্ডা।
ঠান্ডা
ধন্যবাদ এই গরমে তুমি যে swimming আনছো, অনেক অনেক ধন্যবাদ।
শান্তি লাগতেছে।
এই তো ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা পশ্চিমপাড়া বেশ মজা করতেছে সুইমিং পুলে, পানিটা ঠান্ডা আছে আর কি। এখন তো একটু ভিড় কমছে। সিয়াম নামো, হ্যাঁ পড়ে যাবে।
পারলো না।
হ্যাঁ সিয়াম ঝাঁপ দিছে, সেই ঝাঁপ দিছে। তপু তপু সেই ফিলে আছে। তপু কেমন ফিল, ভালো লাগতেছে? সবাই ঝাঁপ দিয়ে বেশি মজা নিচ্ছে। পানিটা বেশ ঠান্ডা তো,
এক একজন যে পিঠের মধ্যে মায়ের খাচ্ছে, পানির মার ফাট ফাট করে
তাই লাফ দিয়ে মজা বেশি। সিয়ামের কেমন লাগতেছে? ভালো, ওকে। বেশ মজা করছে সবাই, মানে পানিতে ভিজলে একটা আনন্দ কাজ করে আর কি। আর আমি বসে বসে আনন্দ নিচ্ছি।
হেবি ভালো আছে, পানি অনেক লোকজন আছে, সকালে আসতে হবে আর কি, গ্যাঞ্জাম তো ভালোই আছে।
সকালে আসতে হবে। কেমন লাগলো তোর?
ভালোই আছে,
ওকে,
তবে পঞ্চাশ টাকার টিকিট ভালো আছে।
হ্যাঁ অনেক রিজনেবল। আর প্লেসটাও ফাঁকা। এটা হচ্ছে এরিয়ার নাম তাঁতীপাড়া, রংপুর তাঁতীপাড়া বললেই দেখিয়ে দিবে ড্রিম সুইমিং। তো বাসায় চলে আসলাম, বাসায় ফ্রেশ হয়ে এখন একটু ভাত খেয়ে নিব। ওয়েদার একটু মেঘলা হয়েছে এখন। আজকে গরম তুলনামূলক কম, বাট গরম আছে। আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে বুটের ডাল দিয়ে, এটা কি লাউ আর ছোটো মাছ, হচ্ছে গরুর হচ্ছে সজনে পাতা, সজনে পাতা। স্পেশাল গিফট পার্সেল চলে আসছে, কালার ফিস্তা পেজ থেকে, এটা হচ্ছে রূপার স্কুল ফ্রেন্ড পাঠিয়েছে, এটা এখন আমরা আনবক্সিং করে নেব। কালার ফিস্তা পেজের নাম, পেজ থেকে চা পাতা পাঠিয়েছে, এখন আমরা এটা খাবো, তারপর রিভিউ দিব।
মানে এই চা পাতা দিয়ে দুধ চা, রং চা দুইটাই নাকি অনেক ভালো হয়, কালারটা নাকি অনেক ভালো আসে এবং দানাগুলো বড় বড় দানা।
ওহ, ঘ্রাণটা যা লাগলো সেই ঘ্রাণ, আর দানাগুলো বেশ বড়। দেখো ঘ্রাণটা শোনো,
কাঁচা পাতার যে ঘ্রাণটা না,
হ্যাঁ, অনেক সুন্দর।
একদম মানে র ফ্লেভার।
হ্যাঁ, এটা বানাই খাইলে আরো মজা।
র ফ্লেভারটা। হ্যাঁ হ্যাঁ,
তো বানাও,
চলো আমরা বানাই।
হ্যাঁ চলো।
চলো। লাল চা থেকে সেই স্মেল আসতেছে। চাটা রান্না করার পর এই যে ঘ্রাণটা, ঘ্রাণটা নিতেই ভালো লাগতেছে, চুমুক দেওয়ার পর শান্তি লাগতেছে, বেশ কড়া, ভালো।
ফ্রেশ লাগে
হ্যাঁ ফ্রেশ।
চাটা অনেক মজা, কড়া, ভালোই লাগছে, মানে সব দিক দিয়েই ভালো।
চাটা খেয়ে, খুব ফ্রেশ লাগলো। তো ভ্রমণ জুটি।
আমি আলু বোখরা খাচ্ছি।
আলু বোখরা বলে।
আলু বকরা।
চাটা ভালোই হয়েছে।
দুধ চা টেস্ট করছি, লাল চা চেয়ে দুধ চা বেশি মজা। সুন্দর চা পাতা, যারা অর্ডার করতে চান পেজে চলে যায়, নক দিলেই হবে। গাছের বিশাল একটা আম পড়লো টিনের উপর, আফি আনতে আনছিস? আল্লাহ,
মানে এটা পরে ইয়া হয়ে গেছে,
এখনই পড়ছে না, বিশাল আম, দেখেন এক কেজি পার হবে।
হাফ
আসলে দেখ দেখ তবু আম দেখ,
এই পারবো দেখি, কালকে আমগুলো সব পারবো।
বাপরে বাপ, আমটা মিষ্টি না?
সেন্ট বের হয়েছে।
একটু কাঁচি খাওয়া যায়।
সময় পৌঁছাইলো কালকে নয়টায় মনে হয় রওনা দিছে।
মোট কয় ঘন্টা লাগছে?
কালকে রওনা দিছে আটটায়, হ্যাঁ সাড়ে আটটায়।
আটটায়, রাত সাড়ে আটটায় রওনা দিছে, আর এখন পৌঁছাইলো।
ও মেলাক্ষণ, আড়াইটা। রাস্তায় অনেক জ্যাম না?
হ্যাঁ, জাম হচ্ছে তোমার এই ওই পাশে, আর এই বগুড়া ইসের এই যমুনা ব্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেস্ট নাও। আব্বু আসলো মাত্র কুমিল্লা লাকসাম থেকে, রাস্তায় নাকি প্রচণ্ড জ্যাম, যাওয়ার সময়ও জ্যাম পেয়েছিল আর কি। সন্ধ্যার নাস্তায় স্পেশাল পেঁয়াজি, সাথে একটু আলু মিশায় নিছিল।
হ্যাঁ, ওই যে গন্ধ পাতা না কি পাতা বলে ওটা দিয়ে ডাল আর ইয়া পেঁয়াজ।
হুম, গন্ধ পাতালি, হ্যাঁ এটা খুবই উপকারী। এটা হচ্ছে ফ্রোজেন সমুচা।
সমস্যা
সমস্যা,
সমস্যাই খাও, সব সমস্যা দূর হয়ে যাবে।
বিসমিল্লাহ, নাও নাও, খুব মজা।
ক্রিসপি।
সবজি পাকোড়ার মতো।
হুম, পাকোড়া মতো। শিমু আপুর গাছের শশা, সেই ডিজাইন করে দিছ।
শশা।
কে করছে, আফিয়া না রূপা?
হুম, আমি
আফিয়া করছো, খুবই সুন্দর হয়েছে। খাও একটা,
আমি খাবো না।
খা। আজকে শিমুপুর ম্যানেজ ডে।
হ্যাপি অ্যানিভার্সারি শিমু আপু অ্যান্ড শরীফ ভাই, তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা ও দোয়া রইল। তোমাদের আগামী দিনগুলো অনেক ভালোভাবে কাটুক, উপর আল্লাহর কাছে এই দোয়াই করি।
আর আমাদের খাওয়া দাওয়াগুলো পাঠায় দিও তোমরা, তোমাদের জীবন অনেক সুন্দর হোক, গুছালো হোক, এই দোয়া রইল।
পাঠাই দিও সুন্দর করে। তাই আমরা ওয়েট করে থাকবো তোমাদের ট্রিটের জন্য।
আল্লাহ হাফেজ। আমাদের জন্য স্পেশাল মুড়ি মাখায় আনছে আফিয়া। আমরা যদিও বা খাওয়ার পর ভিডিও করতেছি, আমার খাওয়া শেষ, আফিয়ার খাওয়া কেবল শুরু হবে। খুবই স্বাদ হয়েছে। তুমি যে চাট মশলাটা দিছো না, সেটা খুবই মুখে স্বাদ লাগতেছে।
হুম, তুমি বুঝছো না, মুড়ি মাখানোটা অনেক মজা হয়েছে। ওই যে ও কি করছে, কি কি জানি মশলা দিছে, জিরার গুঁড়ি আর কি কি জানি দিছে, আমি দেখছি
হুম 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 ফাইন হয়েছে, ফাইন।
Thank you,
ভালোই লাগছে।
আপিয়া যে স্বাদের মুড়ি মাখছে বলার বাইরে, সেই সুন্দর মুড়ি মাখছে।
হুম মাখছে ও রংপুরা।
না, এটা তোর জন্য মুড়ি মাখার, Heavy স্বাদের মুড়ি।
thank you.
বেশ, দেখি কালারটা তো সেই লাগতেছে। দেখো দেখো,
হুম, মেলা থেকে কিনে নিয়ে আসছে ফুল।
দারুণ হয়েছে।
হুম
তোর ব্যাটার খবর কি? কোনো খবর সবর নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর শরীরের এখন?
ভালো।
দুইজনই নাড়িয়া করা দিত, খুব ভালো হয়েছে গরমে। ইয়াতিনও নাড়িয়াতে তা
রোদে তো টাক ফাটি যাবে।
তোরা সবাই তাক হয়েছিস। হ্যাঁ, এখন কি খবর শরীরের?
বাবা মানি ব্যাগ নিয়ে এসছে। ভালো।
দাঁত দেখি, এই দাঁতের ট্রিটমেন্ট চলতেছে,
এই একটা দাঁত, একটা দাঁত গাজাইছে।
কাজাইছে না?
হুম,
আর নাকের একটা ডক্টর বলছে যে ওর আর একটু বয়স হলে অটোমেটিক ঠিক হয়ে যাবে, নাকের যেই ইয়েটা বাঁকা হয়েছে, ডক্টরের অবজারভেশনে আছে, এটা আমরা জানতে পারবো। ওর নাকের একটা টেস্ট দিয়েছে তারপরে। শরীরে ব্যথা আছে এখন? ব্যথা নাই? দাঁত দেখি, দাঁত দিয়ে সব খাইতে পাইস?
এখানে আছে, এখানে। হ্যাঁ আছে তো, এই যে এখানে দাঁত আছে নিচে।
সব ঈদে গরুর মাংস খাইছিলি কতগুলা?
দুইবার খেয়েছি। এক
যাই হোক, ওর ট্রিটমেন্ট চলতেছে দাঁতের, ইনশাআল্লাহ। এমনি আগের থেকে অনেক সুস্থ হয়েছে। তুই ঈদে ঈদ পরবে নিতে আসিস না কেন চাচা?
একটু অত অসুস্থ ছিলাম।
অসুস্থ ছিলি? আমি তো দেখলাম ঘুরি বেড়াইলি জিন্সের প্যান্ট পরি। নে, ঈদের পরাচ্ছিস এই জন্য একটু কম।
আসসালামু আলাইকুম।
ওই বাবা, ওয়ালাইকুম আসসালাম। মানি ব্যাগ কার এটা রে?
না, আমার বাবা
তা বাবার মানি ব্যাগ নিয়ে তুই ঘুরিস কেন?
জিয়ান নিছে।
জিয়ার নিচে। এখন আগের থেকে তোর শরীর ভালো লাগে?
ভালো লাগে।
মানে সুস্থ বোধ করতেছিস নিজেকে? কোনো সমস্যা হয় না? গায়ে গায়ে কোনো ব্যথা নাই? ওই কইলি যে থুতনিতে একটু ব্যথা,
ঠোঁটনাতে জোরে ঘুষি মারলে ব্যথা হয়।
তা ঘুষাবি কেন তুই?
আমি ঘুষাই না।
তাহলে মারামারি মারামারি করবি না, সুস্থ হয়ে যাবে, ঠিক আছে, সমস্যা নেই।
বলে।
এখন আসলাম রূপাকে নিয়ে রাতে দাওয়াতে। আমাদের সব স্কুল বন্ধুদের বউদের সহ দাওয়াত এক ফ্রেন্ডের বাসায়, সেখানেই এখন দাওয়াত খাচ্ছি।
আয় আমরা হাতে হাতে নেই প্লেট, হ্যাঁ নোমান প্লেট দে, আমরা হাতে হাতে নেই।
আপনি খাইছেন? সমস্যা নেই আন্টি, ঠিক আছে ঠিক আছে। তোরা কই বসবি? দাও তুরাসের না নাই দাও,
ওই যে বাকিটা নিয়ে বসে দেখ, রোজটা শেষ করছে, সম্পূর্ণ রোজ শেষ, এক গরু মাংস শেষ করতে পারি নিয়ে গেল।
গরুর মাংসটা শেষই করতে পারলো না।
নিয়ে গেছে না। দোস্ত কিছু লাগবে? গরম করে আনবো কিছু?
না বন্ধু, মেলা হয়েছে। আল্লাহ নোমানকে বরকত দিয়ে গেল, আমরা দোয়া করি।
ইনশাল্লাহ। কেজি ওয়ানের কয়জন আছি আমরা?
লায়ন্সের তো এখানে স্বচ্ছ বাদে সবাই, স্বচ্ছ বাদে সবাই, স্বচ্ছ বাদে লায়ন্সের সবাই, কেজি ওয়ানের সবাই,
স্বচ্ছবাদী সবাই। হ্যাঁ, তুষার তুষার
মানে কেজি ওয়ান
কেজি ওয়ান থেকে,
হ্যাঁ এখানে সব কেজি ওয়ান যারা আছি সব।
এবং কেজি ওয়ান থেকে আমরা জেলা স্কুল যারা ছিলাম সবাই জেলা স্কুলেই চান্স পাইছি একসাথে।
পাঁচ পাঁচ বছর থেকে আমরা যখন আমাদের বয়স পাঁচ তখন থেকে আমরা একসাথে।
আমরা কোচিংও করছি একসাথে। এটা ঠিক বলছিস। হ্যাঁ দেখছে দেখছে।
আমাদের স্কুলটা দেখাই, লায়ন্স স্কুলটা
মিষ্টি
হ্যাঁ মিষ্টি অনেক মজা।
এটা বেশি ভালো লাগলো।
হুম দেখাইছে দেখাইছে, দেখা দিছে দেখা দিছে। বিদায় বেলা চলছে। আন্টি আগাইলাম ইনশাল্লাহ।
আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ এইভাবে আয়োজন করে সবাইকে একত্রে হওয়ার একটা সুযোগ করে দেওয়া, এটা অনেক
হ্যাঁ সেটাই।
হঠাৎ করে প্ল্যান করছি আমরা, হঠাৎ করে প্ল্যান করে
হঠাৎ করে আমাকে মানে রেডি হওয়ার মাত্র পনেরো মিনিট আগে মনে হয় বলছে, সাড়ে আটটা বাজে বলছে আমাকে
হ্যাঁ আমি ওকে বলছি যে আধা ঘন্টার মধ্যে রেডি হও, নোমানের বাসায় যাবো।
রেডি হওয়া যাও, পরে নামাজ পড়ে রেডি হয়ে পরে যে আসলাম।
না আমরা এই আমরা এই রাস্তা দিয়ে গেলে ওকে বলি যে এটা কিন্তু আমার বন্ধুর বাসা, নোমানের বাসা।
হ্যাঁ সবসময় যায় আর বলে।
থাক যাই, দেখা হবে। ভাবিকে নিয়ে বাসায় আয়। কবে যাবি তুই?
আমি যাবো কালকে পরের দিন সকাল নয়টায়।
পরশু দিন, পরশু দিন সকাল নটায়।
কালকে বারোটার দিকে কিন্তু সবাই থাকিস, নাহলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ বারোটায় আসবো আসবো। swimming swimming আমাদের এলাকা না বন্ধু।
হ্যাঁ বন্ধু, থাকো তাহলে, দেখা হবে।
আল্লাহ হাফেজ। বাড্ডাতে কে থাকে?
আমি
আমার শ্বশুর বাসা থেকে বাড্ডা বেশিক্ষণ লাগে না তো যেতে, কাছাকাছি, বাইকে পঁচিশ মিনিট।
হ্যাঁ, কাছাকাছি তো।
জ্যাম থাকে অবশ্য অনেক ওই রোডে।